আন্তর্জাতিক one day cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mushfiqur Rahim. রাতে কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে এই ঘোষণা দিয়েছেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে mushfiqur Rahim লিখেন, আজ থেকে আমি ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলছি। তার ফেসবুক পোস্টটি হুবহু আপনাদের কাছে তুলে ধরা হলো। তিনি বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো ওডিআই ফরম্যাটে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। যদিও আমার অর্জন বৈশ্বিক পর্যায়ে সীমিত ছিল, একটা জিনিস নিশ্চিত, আমি যখনই দেশের জন্য মাঠে নামলাম আমি একশো পার্সেন্টের চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করেছি এবং যতটা সম্ভব সৎ থাকার চেষ্টা করেছি। গত কয়েক সপ্তাহ আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল। আমি বুঝতে পেরেছি এটা আমার নিয়তি। আল্লাহ চাইলে তিনি কাউকে সম্মানিত করেন, আবার কাউকে লাঞ্ছিত করেন। সর্বশক্তিমান আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের সবাইকে সঠিক ঈমান দান করুন। সবশেষে আমি বলতে পারি, আমি আমার পরিবার, বন্ধুবান্ধব, ভক্তদের গভীরভাবে ধন্যবাদ জানাতে চাই, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলেছি।